আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আপনাদেরকে পরিচয় করে দিব জাতীয় ফল কাঁঠাল। এটি হচ্ছে কাঁঠালের অঙ্কুরোদ্গম অবস্থায় আছে। এটি হচ্ছে একবারে ফার্স্ট বোন স্টেপে আছে এটা। প্রথম দিকে আসলে এরকম কাভার থাকে, তারপরে এইরকম অবস্থা হয়, তারপরে এরকম, তারপরে এটা এরকম হয়, এরকম হয়। আরও আছে, এগুলো দেখাই একটু। এই যে দেখেন আপনারা, পুরো গাছে কিন্তু অসংখ্য পরিমাণ কাঁঠাল। কাঁঠাল আমাদের জাতীয় ফল, খুবই সুস্বাদু হয়। এটি যখন বড় হবে, বড় হলে এটি কেটে ঘরে সংরক্ষণ করার পর এটি পাকবে। পাকার পর ভিতরে ছোট ছোট কোয়া হয়। একটি কাঁঠালে 100, 200, 300 পর্যন্ত কোয়া হয় এবং খুবই সুস্বাদু এবং মিষ্টি হয়। তো আপনারা অবশ্যই কাঁঠালের সময়, কাঁঠালের সিজন এখন শুরু হবে আর এক মাস পরে অবশ্যই আপনারা কাঁঠাল সংরক্ষণ করে রাখবেন এবং কাঁঠাল খাবেন। কাঁঠাল শরীর এবং স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।